ওনাকে না ওই নদীর অতিরিক্ত দেখায় নিয়ে আসি।
যান, নদীতে কিভাবে সাঁতার কাটতে হয় সেখান।
আসি স্যার।
হুম, আসি।
হালকা মুতে আসি স্যার।
শুদ্ধ করে বল।
স্যার হালকা মূত্র বিসর্জন করিয়ে আসি।
স্যার আমি যেতে চাই স্যার, আমার ইচ্ছা করছে স্যার মুততে স্যার, ছোটবেলা থেকে স্যার একসাথে মুতছি স্যার, আমিও মুততে চাই এবারে স্যার।
স্যার আমিও একটু মূত্র বিসর্জন করে আসি স্যার।
স্যার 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 আমার মুখ শুকায় গেছে স্যার।
স্যার
কি টয়লেটে যাবা?
না স্যার, লেফটিনে যাবো স্যার।
বাসায় রে, দে বাসায়।
সাইবার ক্যাফে ওই যে দেখো
তিরিশ টাকা ঘন্টা।
কিউট হইছে জিনিসটা।
আমাদের কলেজের কিছু পোলাপান কলেজ বাঙ্ক মেরে সাইবার ক্যাফেতে গেছে।
ওদেরকে পিটাইতে পিটাইতে বুঝাইতে বুঝাইতে নিয়ে আসছি স্যার। আমি কলেজের ইংরেজি শিক্ষক। আমাদের কিছু ছাত্র নাকি আপনার এখানে আছে?
জি স্যার, আছে তো স্যার।
আপনি ওদেরকে এখানে ঢুকতে দেন কেন? ওরা ছাত্র মানুষ, ভালো মন্দ বুঝ এখনো হয় নাই। আপনি জানেন না ওরা এখানে এসে কি দেখে?
চেক টেক তো স্যার দেওয়া হয় না স্যার। অনেকে আসে স্যার, শিক্ষণীয় ভিডিও দেখে, আবার পোলাপান আছে কিছু গেমস টেমস খেলে স্যার।
বুঝবেন বুঝবেন, আমাদের এমপি সাহেব আমাদের কলেজের গভর্নিং বডির হেড, তাকে বললে সব বুঝবেন। আর যদি কোনোদিন আমাদের ছাত্রদের এখানে ঢুকতে দিয়েছেন তাহলে বুঝবেন, মনে রাখেন। কানে হেডফোনটা দিয়া দেখ, আরো মজা পাবি।
Thank you sir.
Hmm, welcome. মাথাটা ভিতরে ঢুকায় দেখ, এমন ভাবে দেখতাছস এভাবে লাইগা থাকবি।
করা সেই মাছকে
তোরা ভালো মনে করছিলাম।
স্যার আমি স্যার এত লই আনছি আমারে স্যার।
এই গ্রিঙ্গের লগে মিশছা তুই খারাপ হয়ে গেছিস।
স্যার স্যার এত লই আনছি।
দেখ
স্যার আমার স্যার
চুমাইতে চুমাইতে ডেস্কটপের স্ক্রিনটা তো ভিজায় ফেলাইছ। চুমা, আরো চুমা, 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 চুমাইতে থাক।
পোলাপাইন বদমাশ পোলাপাইন পোলাপাইন বদমাশ পোলাপাইন।
এখনো বৈশা রইছ না? লাইট খাইলে বাইরাবি না? এখনো
আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে। আর মনের ভিত্তে করে আনসান, সকাল সন্ধ্যা জপিয়া এতির না। আর মনের ভিত্তে করে আনসান, সকাল সন্ধ্যা জপিয়া এতির না। তোরা বন্ধু বান্ধব কষ্ট কমাই দে, আর বিয়া করাই দে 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 দে।
স্যার অনেক ইম্পর্টেন্ট কথা স্যার।
আগে বিচার তারপরে।
স্যার আপনারই লস হবে স্যার।
এদিকে
স্যার আপনার লিগে সুইটি ম্যাডাম বাউ করে দিব, আর আপনি আমাকে প্রিন্সিপালের রুমে লয়ে যাবেন স্যার।
হ্যাঁ, কি সেটিং দিতে যাইতেছো? হ্যাঁ, মকবুল স্যার রে সেটিং দিব? মকবুল স্যার রে এতই সহজ? হ্যাঁ,
এইটার সাথে ওই অপরাধের কোনো সম্পর্ক নাই, তোরা খারাপ হয়ে যাইতেছস।
স্যার প্রমিস করলাম, কসম কাটলাম, আর জীবনে সব সাইবার ক্যাফে মাইবার ক্যাফে যাবো না।
হুন হুন, আমার মনে হচ্ছে একটা মাথায় যে লেভেলের বুদ্ধি, এটা মনে কোনো ঝামেলা বাধা দিয়ে চলিয়ে গিয়েছে, সব তো লটকা লাগবে।
হুম, আমার কসু দেখবি আম বলে ফাঁসবো, যে গিরিঙ্গে বাস আমগো একটা বাস দেয়।
এইসব বইলা লাভ নাই, প্রিন্সিপাল স্যার তগো গার্জিয়ান গো ডাকবো, তোরা আর জিন্দেগিতে যাবি না, এটার একটা শাস্তি হওয়া দরকার।
ঠিক আছে স্যার, দেন শাস্তি, দেন শাস্তি, যেহেতু দেওয়া পাওয়া উচিত আমাকে, তাহলে দেন শাস্তি। আমরা তাহলে নাই স্যার, সুইটি ম্যাডাম আর আপনার ক্যাচালের মধ্যে আমরা নাই স্যার, আমরা আর পাইবেন না তাহলে স্যার, ঠিক আছে?
শোনো, তোমরা কেউ টেনশন নিও না, ঠিক আছে? আমি ওরা চিনি, আমার প্রাণের বন্ধু, ঠিক আছে? তুমি ওর উপরে ভরসা রাখো, আমি ওর উপরে ভরসা রাখতেছি, ঠিক আছে?
যখন প্রশ্ন দিছিলাম তখন তোর সাথে চুক্তি হয়েছিল তুই সুইটি ম্যাডামের ব্যাপারে হেল্প করবি, কিন্তু তুই তো গিরিঙ্গি।
স্যার বিশ্বাস করেন, এখন থেকে জিনিসটা ঠিকভাবে নেব, প্রফেশনাল ভাবে নিব জিনিসটা, প্রফেশনালিজম মেনটেন, যা বলবেন তেমনি করবো। আর স্যার আপনি তো জানেন না কি কি চলতেছে কলেজে, কোনো কিছু জানেন স্যার? আপডেট জানেন স্যার?
কি চলতেছে?
বাথরুমে দেখেন আমাকে ইন্টার সেকেন্ড ইয়ারের ওয়াশরুমের মধ্যে কি লেখা, লেখা যায় Atik sir plus Sweety madam, এগুলো লেখা স্যার।
হ্যাঁ হ্যাঁ, কাজ কি?
স্যার পুরা কলেজের মধ্যে একটা তাফালিং শুরু হয়ে গেছে, সবাই বলতেছে সুইটি ম্যাডাম আর আতিক স্যারের একটা প্রেম প্রেম খেলা চলতেছে।
তাহলে এখন কি করুম?
সমস্যা নেই, আপনি সমস্যা নেন কি, আপনি টেনশন নেবেন কি, আমরা আছি তো, আমরা এসব সামাল দেবো, আমরা আছি না, আপনি কোনো চিন্তাই করেন না।
কিন্তু আমি প্রিন্সিপাল স্যারের কি কমো?
স্যার গিয়ে বলবেন আপনি গেছিলেন আমাকে ধরতে, কিন্তু আমরা সব ভাগ্যা পালাই গেছি, মানে আপনি চেহারাই দেখেন নাই যে কে কে ভাগছে, কে কে ভাগ মারছে, আপনি দেয়নি নাই, এমন কিছু বলবেন।
ঠিক আছে, তুই জিনিসটা দেখ, আমি প্রিন্সিপাল স্যারের এইটাই কইতেছি, ঠিক আছে? যা তোরা ভাগ, আমার সেটিং কিন্তু করাই দিতে হইব আমার।
জি স্যার, ওইটা তো হইতাছে।
ঠিক আছে, যা ভাগ, যা, এই যা, আজকাল ছাইরা দিলাম, এরপর কিন্তু ছাড়বো না।
Thank you sir.
সাইবার ক্যাফে ট্যাফেতে যদি আবার যাস, টেংরি টুংরি সবগুলো আর ভাইগা দিব কয়ে দিলাম। আমি যেমন ভালোবাসতে পারি তোকে, শাসনও করতে পারি কয়ে দিলাম, ঠিক আছে? যা, নাইলে বললাম বুঝবি বুঝবি। যা যা, তাড়াতাড়ি যা।
এসন কি বলছিলাম, বলছিলাম না একটা সেটিং মিটিং দিয়ে আসতেছি, তোরা সবসময় না কেন জানি আমরা অনেক ছোট মনে করতো, বাট আমি কিন্তু তখন লেভেলের একটু আপ দিয়ে দিছি, সেটিং তো দিয়ে দিছি পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি জানতাম ওই পারবো।
হ্যাঁ দিয়ে দিছি,
কই আমি তোর কইছি এতক্ষণ তো কইলাম বাড়া, ওই পারবো ওই পারবো, ছাড়া কেউ পারতো না। তোর শুনছি না,
এক মিনিট, কইছিলাম না যে ওর উপরে ভরসা রাখতে, বুঝছস?
আমি দেরি কইছি।
দেখছো সেটিং কিন্তু দিয়ে দিলাম, কাম কিন্তু সেরা দিলাম। কে আমি, কে হিরণ the গিরিঙ্গি বাজ।
ইয়েস,
যাক রাতে মুক্ত হইলাম ভাই, বাচ্চা গেছি একদম।
তবে বন্ধু আমি সবচেয়ে বেশি ভয় পেয়েছিলাম বন্ধু, আমি আমার বাসা যদি জানতো সব অপকর্ম করে আমি ধরা খাইছি, আমার মায়ের লাগতো বন্ধু আমার।
ডর আছে, ভয় আছে না?
তুই বাঁচাইছিস আমার,
তোরা অসুস্থ করে লই এ হইলার তো আমি স্যারের প্রিয় ছাত্র, স্যারের কাছে আমার যে প্রেস্টিজটা আসিল পুরো একবারে ফান্সার করে দিছস। এই সবাই এলে স্যারের সামনে যাবো কেমনে? স্যারে স্যারের সামনে খাড়াইতে আমার মুজাই বুঝোস না বেটা কিছু, ছোট লাইন আছিস নি অনেক।
খুব দুঃখ আমাদের।
চল বাসা চল, দেরি হয়ে যাবে।
এ থাম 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 থাম, মেন কথা একটু বললাম না, ওই যে জিনিসের তো একটা চুক্তি হয়, এমনি এমনি তো স্যার আমাকে মাফ করে দেয়।
হুম হুম ক কি হইছে, কি চুক্তি হইছে তোর লগে?
স্যার বলছে যে আমাকে মাফ করে দিব এক শর্তে, আমাকে প্রিন্সিপাল কাছে বিচার দিব না এক শর্তে, আমাকে সবার এক হাজার টাকা করে দিতে হবে, পাঁচ জনের টোটাল পাঁচ হাজার টাকা দিতে হবে স্যার।
দেখছস?
মানে বুঝলাম না এটা কি লেগা, আমি মানি না।
স্যার বলছে এক সপ্তাহের মধ্যে তোদের সবার থেকে টাকা নিয়ে স্যারের কাছে যেন আমি নিজেই গিয়ে পার্সোনালি স্যারের টাকাটা দিই, ঠিক আছে?
হ্যাঁ আমি কি ভাবছিলাম আর হ্যাঁ কি বাইরে হইলো। হ্যাঁ আমি মনটা ভালো ভাবছিলাম।
হ্যাঁ কি কি করলো এটা? শিক্ষক নামে একটা কলঙ্ক।
রই কিয়া খালি চুপ করি আছে দেখিনি, স্যার ভালো আছে, আমরা না কলঙ্ক। আমগো কি দরকার আছিল হিনে যাই সাইবার ক্যাফেতে বই থাকুনের? দোষ তো আমগো, আমরা ছাত্র হিসেবে কলঙ্ক।
সব সেটিং দিছস, এই সেটিংটা দিতালি না তুই।
ঠিক বল। টাকা পয়সা আমি দেবো, তোমার ফ্যামিলিও চালাই আমি, বলো তোমাকে বোনকেও বিয়া দিই আমি। হ্যাঁ স্টুপিড। শোনো এবার আসল কথা শোনো, যে এক সপ্তাহের মধ্যে আমার টাকা দিবা, সবাই সবাই টাকা দিবা।
কইছিস
লেট হলে কিন্তু আমি ফাঁসবো পরে, পরে প্রিন্সিপালের কাছে বিচার যাবো, তোমার বাপ মার কাছে বিচার যাবো। টাইম মতন যেন টাকাটা পাই। আর শোনো, প্রতিদিন কিন্তু ফুটবল ম্যাচে প্র্যাকটিস করতে হইব, ওইটা যেন মিস না যায়। আর এক সপ্তাহ টাইম হাতে, ঠিক আছে?
চল চল, দেয়া যাবে দেয়া যাবে।
চল। আর কালকে কোন কোন ওয়েবসাইট আছে প্লে লিস্টে?
নতুন আরেকটা পাইছি, এটা তো বিবেন লাগে না।
একটা সিনিয়র পারসন রাস্তা দিয়ে হাইটে যেতেছে, আমার দেখে সিগারেটটা চেক তো দিবি।
তো সিনিয়র পারসন যখন রাস্তা দিয়ে হাইটে যেতেছে, সিনিয়র উচিত না যে জুনিয়র সিগারেট খেতেছে দেখা চেপা যাওয়া, এটা তো সিনিয়র আদব না।
তুই আমার আদব শিখাবি?
তো সিনিয়র যদি আদব না জানে তাহলে তো সিনিয়র আদব শিখাইতেই হইব। তুই আমার মারলি কি লেগা?
তুই বেয়াদবি করলি কি লিগা? তুই আমার তুই তো করে করতেছিস কি লিগা?
তোর তুই তুই করে কি করবো? তোর খানদান তুই, তোর আঙ্কেল তুই, তোর আন্টি তুই, তোর চোদ্দ গোষ্ঠী আমার তুই, তোর তুই তুই করে তোর কলজা বের করলাম আজকে, মারলাম তোর তুই তুই করে করে। তুই আমার আবার থাপ্পড় মারলি? ওকে, তুই আরেকটা থাপ্পড় মার আমার দেখা, আরেকটা থাপ্পড় মার দেখা। তুই আজকে শেষ রে, তুই আজকে শেষ, তোর আজকে কেমন দিয়ে কলজা।
বদমাশ পোলাপাইন,
বকলম ভাই, নিলয় ভাই, ভাই সরি ভাই, ভয়টা পাইছিলাম কি আল্লাহ রে আল্লাহ, খাঙ্গা দিবে গেছে, বিচারটা দিব, এটা ম্যানেজ করতে হইব। স্পট।
আলার পুত কামড় দিছে আমারে ভ্যাম্পায়ারের বাচ্চা। আমার কি কামড় দিছে ড্রাকুলা।
বদমাশ বদমাশ বদমাশ।
মকবুল স্যার, আপনি কি কিছু বলবেন আমাকে?
কই না তো,
ও না, বারবার তাকাচ্ছিলেন তো তাই।
না তো ওই যে চোখে ময়লা গেছে তো একটু মিটিমিটি করছিলাম আর কি।
আচ্ছা, শুনলাম আপনি আর আতিক স্যার নাকি একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন।
জি, বিশ্ববিদ্যালয় এক, ডিপার্টমেন্ট আলাদা। ও আমার অনেক জুনিয়র।
ও আচ্ছা মকবুল স্যার, আপনি যদি মাইন্ড না করেন আপনাকে একটা পার্সোনাল কোয়েশ্চেন আস্ক করি।
হ্যাঁ করেন, করবেনই তো, আপনি তো আমাকে করেন। জি জি হ্যাঁ।
মেয়েরা নাকি আপনাকে কোনো পাত্তাই দিত না, মেয়েরা নাকি আপনাকে ননসেন্স মকবুল বলে ডাকতো।
কই না তো,
ও আচ্ছা,
এই কথা আতিক আপনাকে বলছে? মানে আতিক স্যার?
জি।
একদম মিথ্যা কথা।
না না না, মিথ্যে কথা বলেনি উনি, আসলে মানে মজা করে বলেছেন। উনি অনেক মজা করেন তো।
হ্যাঁ, উনি অনেক মজা দিতে পারেন, উনি একজন বিখ্যাত মজাবাজ। হুম,
দেখেন না, আতিক স্যার আজকে আসলো না, আমি না ওনার জন্য রান্না করে এনেছিলাম।
আপনি আতিকের জন্য রান্না করে এনেছেন?
হুম, উনি আমাকে ওদিনকে দেখে বললেন যে আমাকে দেখেই নাকি ওনার মনে হয়েছে যে আমার হাতের বিরিয়ানি নাকি অনেক টেস্টি হবে। দেখেন না, আমি মেয়ে মানুষ আর উনি ব্যাচেলর, আমি তো ওনার বাসায় গিয়ে খাবারটা দিয়ে আসতে পারি না। স্যার কাইন্ডলি আপনি একটু আমার হয়ে আতিক স্যারের বাসায় গিয়ে খাবারটা দিয়ে আসবেন Maqbool sir, please.
জি জি, দিয়ে আসবো। দিয়ে আসাই তো আমার কাজ, দিয়ে এসে আপনাকে জানিয়েও দেব।
Thank you.
ঠিক। উপর থেকে গন্ধ আসছে, ভিতরে অনেক সুস্বাদু। হুম, বোঝা যাচ্ছে, গন্ধেই বোঝা যাচ্ছে। খেতে হবে।
আজকে নাজমিনও আইলো না, মন্টু আইলো না, জনিও আইলো না। ক্লাস বাঙ্ক দিলাম, ক্লাস বাঙ্ক দেওয়া আমার বোরিংই লাগতেছে। আপডেট হয় না জিনিসটা, সেম শিট।
বন্ধু আমার বোরিং লাগতেছে, কি করবো এখন তো সাইবার ক্যাফে ঢুকতে পারি না, স্যারকে ভয়ে আমাকে ঢুকতেও দেয় না।
গাউরা যে বললো ক্লাস বাঙ্ক দিয়ে এদিকে এসে বসতে, কো আর কো আর কেলে ডাকছে।
বন্ধু তুমি যা জানো আমিও তাই জানি, আমার আর কিছু জিজ্ঞাসা না।
আমি না আরেকটা জিনিসও জানি, বলবো?
বলো বলো বন্ধু, কি বলবো?
আমি না জানি যে তুই সোহানের বোনের লগে প্রেম করস।
বন্ধু তোর পায়ে ধরে বন্ধু, প্লিজ প্লিজ তুই কাউরে কিচ্ছু না, গারো তো ভুলও কইস না, ও যদি জানা মানে মাইরিলে বন্ধু, প্লিজ কইস না, প্লিজ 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 কইস না দোস্ত।
শালা প্রতিদিন একটা করে বিনসন খাওয়াইতে হইব।
তুই বন্ধু, হ্যাঁ তুই তো সেই ধান্দাবাজ, বন্ধু বান্ধব তো ধান্দা করবি তুই।
আমি দান্দাবাজ, আমি দান্দাবাজ। আচ্ছা ঠিক আছে, আমি দান্দাবাজ, আমি বললাম ছোট খাটো দান্দাবাজ, ঠিক আছে, ছোট খাটো দান্দাবাজ। তুই কি তার মতন বুড়া দান্দাবাজ? আমি ফ্রেন্ডের বোনের লগে প্রেম করস, ছি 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 ছি, বমি আসতেছে আমার তোর ফ্রেন্ড বলতে আমার। এত জঘন্য কাম কেমনে করলি তুই? হুম, পোলায় জানলে কষ্ট পাবো না, মাইন্ড করবো না? ফ্রেন্ডের বোনের লগে প্রেম করে ভালো মানুষ। হ্যাঁ
বন্ধু তুই বমি করতে যেতেছিস কি লেগা? আমি আর সঞ্জিত দাদা তো একে অপরের ভালোবাসি।
বন্ধুরা তো কালকে নিল রে কামড়া দিচ্ছি।
হুম কামড়াইতেছিস মানে? কই কামড়াইছিস
কেন?
ওই আমার লগে সিনিয়রিটি দেয়। আচ্ছা সিনিয়রিটি দেয় ভালো কথা, আপনার তোমার যে কি খাঙ্গারির ভাই ব্রাদার সমস্যা নেই, সিনিয়র দেয়। ওই ঠাস করে আমার থাপড় লাগাই দিছে একটা। তাইছো না, আমিও কম কোন জায়গায়, আমিও কামড় দিয়ে দিচ্ছি।
তুই? কি গালে কামড় দিছিস তুই?
চিনছো তুমি খালি গাল, হ্যাঁ আমি কি তোমার মতো? আমি কামড় দিচ্ছি গারে গারে ভ্যাম্পায়ার।
আচ্ছা তুই গালে কামড় যায় না কামড় দিস আমার মতো মানে? হ্যাঁ আমি কি কি হয়ে গেছি
তুই বুঝছ না তুই কি হয়ে গেছিস?
ক?
হন তোর সবাই কি কয়, চুম্মা ভাই, বুঝছস? আর সবাই আর অন্য কিছু কয় শুনলে তুই মনে কষ্ট পাবি, বুঝছস? কয়ে দেই,
না না থাক থাক, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে এসব বাদ দে, এসব বাদ, আরে বাদ দে এসব বাদ দে মামা মামা
না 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 কইতে দে না, কি কয়
হন কয়ে দেই, তোর তো অন্য কিছু পছন্দ, বুঝছস?
লাগালাগি বাদ দে, লাগালাগি বাদ। আরে
অন্য কিছু মানে? এই আমার কি পছন্দ?
তুই যেটা ভাবছিস ওইটাই।
হ্যাঁ তুই কি বুঝাতে যাস, কি কইতে যাস তুই? হ্যাঁ
আরে থাম থাম থাম, বাদ দে বাদ দে, একটা ঝামেলায় পড়ছি, ওই আকাম করে ফেলছে, জিনিসটা কেমন সেটিং দিব এটা নিয়ে ভাব।
সেটিং মেটিং এ কিছু নাই, আমার তো কোনো প্যারা নাই, আমি তো ভয় পাইতেছি না, ঠিক আছে? কারণ কি আমাদের কে আছে, হিরণ আছে, যে
কে
এরম আছে।
কোনো ঝামেলায় ও দেখবো। খাঙ্গার বেলায় ভালো সম্পর্ক, তুই গিয়ে ম্যানেজ করবি, কামড় আরেকটা দিমু লাগলো, আর প্যারা আছে নাকি?
হুম হ্যাঁ
ভালো ভয় পাইছি নাকি?
নিজের মতন করে চলবা, নিজের যা মন চায় তা করে বেড়াইবা, আর আইবা শেল্টার নিতে আমার কাছে, বাপের কাছে আইবা, ড্যাডির কাছে আইবা, ড্যাডি বাঁচাও বাঁচাও আমার বাঁচাও। হ্যাঁ পারতাম না আমি, নাই আমার হাতার নাই জিনিসটা, খাঙ্গারি লাগে আমার কোনো কিছু নাই, পারতাম না আমি, তোরে বাঁচাইতে পারবো না বন্ধু, যা।
কে
কে কিসে বাঁচাতে পারতি নাকি? তুই তো বাঁচা সব সময়।
খাঙ্গারি যাই না গেছে আমার আর নাজদিনের প্রেমের ব্যাপারে, খাঙ্গারি যাই না গেছে,
হায় হায়, এই তুই কি কইতাছিস এগুলি?
এর জন্য তো খাঙ্গারি দেখা সাক্ষাৎ করি না আর। মামা আমরা অনেক ভয় করতেছি তোর সঙ্গে, অনেক ভয় পেতেছি খাঙ্গারি যে কি করে।
বন্ধু টেনশনের কোনো কারণ নাই, হ্যাঁ বড় বড় মতন তুমি আমাদেরকে বাঁচাবে, বুঝছো? একটা বুদ্ধি বাইক কর, আমি জানি তুই পারবি, বুঝছস? তুই বাইক করে দে একটা বুদ্ধি, আমরা ওরা বাঁচাই দে।
বাচ্চা গেছি আমি অলরেডি।
হুম না না ওই আছে, বাঁচিয়ে দিব।
না বাঁচস নাই। শোন, খাঙ্গার কাছে যাইতে হইব, যা দেখি কেমনে মাপ টাপ চাউন যায়। আর শোনো, খাঙ্গারি আর নীলয় মিল্লা যদি তোমার ধরে তুমি কিন্তু বাঁচত না। আমি আমি জানো কি দেখতেছি, তোর একটা ফিউচার ভার্সন বলে এদিকে একটা দেখি ব্যান্ডেজ লাগাই না, কিংবা গার মটকাই না, হাত ভাঙ্গা, এটি দেখতেছি আমি। তোর মাই লাগতেছে, খারাপ লাগতেছে, হরলিক্স কিনার গেছি তোরে হসপিটালে দেখতে, এমন কিছু। ঠিক আছে চল।
আগেই ডরাই দিয়েছিস আমার। চল গাঙ্গের লগে কথা কই।
বন্ধু হইল মানুষ জানের জান, আবার মির্জাফর মার্কা
চল, তুই ভয় পাইস না, তোর মাইতে আমি খাবো না, তুই আর ভাই লাগস না।
আচ্ছা ওর ব্যাপারে একটা কথা আছে তোর সাথে।
ইনসান, আবার নগদ পোল্টি মারে।
না না না, আরে কি কথা, তোর বেঞ্চ করতাম না বেটা, চল।
বন্ধু ছাড়া কারো থাকা মুশকিল, বন্ধু হয় কি কোনোদিন সুশীল।
কারো ধরে উদ্বোস কর গাওরা।
মরলেও বমু না ভাই।
চিপার থেকে যা, কালকে রাত্রে দুইটা মুড়া রোল বানাইছি না, দুইটা রোল নিয়ে যা।
এখন তুই সুইটি ম্যাডামের থেকে সরে যা।
লাভ নেই বন্ধু, তুমি সাইড হয়ে যাও।
রে হ্যাঁ গার্লফ্রেন্ডের লগে চ্যাট করতেছিস না? তাহলে না কইছিলাম মকবুল স্যার কইছে তারপরে আজকে টাকা দিতে এক হাজার করে। তোমার নিজের ফোনে আমার নাম্বার সেভ করা থাকবো, জানো না।
আমরা সবাই এবার একসাথে ম্যাচটি জিতবো। জয় ফুটবল ম্যাচ।
জানি জানি এই বন্ধু ছাড়া সারভাইভ করা কষ্ট, বিপদে আপদে কে বডিগার্ডের মতো পিছে গাড়াই থাকিব। বন্ধু মানে আর কিছু করে, বন্ধু মানে যন্ত্রণা শান্ত, বন্ধু মানে রঙিন দুনিয়া, বন্ধু মানে ভালোবাসার আরেক মানে আর কিছু করে, বন্ধু মানে যন্ত্রণা শান্ত, বন্ধু মানে রঙিন দুনিয়া, বন্ধু মানে। আরে থামেন, বেশি কয়ে লেছি মনে হয়। আরে দূর, এখন গেছে।